রোগীদের কথা ভেবে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ফ্যান লাগালো পুরসভা। এদিন ধূপগুড়ি মহকুমা হাসপাতালে হাজির হন পুর প্রশাসক বোর্ডের chairperson Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ পুর আধিকারিকেরা। উল্লেখ্য, কয়েকদিন আগে রাতের বেলা সারপ্রাইজ ভিজিটে হাসপাতালে গিয়ে অবাক হয়ে পড়েন ধূপগুড়ির তিন প্রশাসনিক কর্তা। রাতে হাসপাতালে ঢুকেই দেখতে পান অতিরিক্ত গরমে প্রসূতি মায়েরাও মেটারনিটি রুম ছেড়ে বাইরের বারান্দায় বসে রয়েছে। তাদের জিজ্ঞাসা করতেই কর্তারা জানতে পারেন অতিরিক্ত গরমের কারণে ওয়ার্ডে থাকা যাচ্ছে না, যথেষ্ট পরিমাণে ফ্যানের ব্যবস্থা না থাকার ফলে গরমের সমস্যা হচ্ছে রোগীদের। বিষয়টি নজরে আসতেই হাসপাতালে দ্রুত সমস্যা সমাধানের কথা বলেছিলেন ভাইস চেয়ারম্যান। এদিন হাসপাতালে গিয়ে দাঁড়িয়ে থেকে প্রসূতি মায়েদের মেটারনিটি রুমে ফ্যান লাগানো হয়। প্রথম ধাপে 15টি ফ্যান লাগানো হচ্ছে, দ্বিতীয় ধাপে আরো ফ্যান লাগানো হবে বলেই জানা গিয়েছে।
আমাদের তো বারবার ভোল্টেজ আপ ডাউন এসবের জন্য আমাদের ফ্যান বারবার খারাপ হচ্ছিলো, সারানো হচ্ছিলো। সেটা আমি সবাইকেই সর্বস্তরেই জানিয়েছিলাম। আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওনাদেরকে জানানোর পরে Municipality ওনারা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন এবং আরও কিছু ফ্যানের আমি রিকোয়ারমেন্ট দিয়েছি যেগুলো অনেক পুরনো হয়ে গেছে, ওনারা সেগুলোও দেখবেন বলেছেন। এবং লাইট যেগুলো রয়েছে আমাদের সেগুলো অনেকগুলোই খারাপ হয়েছে, প্রবলেম হচ্ছে, আমরা বারবার লাগাচ্ছি এবং আমাদের একটা ফান্ড ক্রাইসিসও থাকে। সেক্ষেত্রেও Municipality থেকে আমাদের বলেছে যে সেই ফ্যানগুলো আমাদের মানে লাইটগুলো আমাদের দেওয়া হবে।
কোন বিভাগে?
আজকে ম্যাটারনিটি ওয়ার্ডে লাগানো হচ্ছে, সব দেখে সব বিভাগেই ধাপে ধাপে লাগানো হবে এবং ওনারা সেই আমাকে আশ্বাস দিয়েছেন যে ওনারা আরও কিছু ফ্যান দেবেন যাতে অন্যান্য জায়গাগুলোতেও ফ্যানগুলো লাগানো যায় যেখানে খারাপ হয়েছে। এবং এই যে করিডোরটা রয়েছে সেই করিডোরেও তো সিলিং ফ্যান লাগানো সম্ভব না, সেখানে কিছু যদি স্ট্যান্ড ফ্যান দেওয়া যায় সেটা আমি ওনাদের কাছে বলেছি এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে সেটা।
অ্যাকচুয়ালি আমরা হাসপাতালে এসেছিলাম যে মমিপুর কেউ আছে কিনা দেখার জন্য। আচমকা আমরা ঢুকি, বিএমও সাহেবকে ডাকি, স্যারও এসেছিলেন। কিছু মানুষের সমস্যা দেখি যে বিভিন্ন জায়গায় কিছু ফ্যান খারাপ হয়ে আছে। উনি তার সাধ্যমতো চেষ্টা করছেন। তো আমাদেরও উচিত ধূপগুড়ি পৌরসভার পক্ষ থেকে চেয়ারপারসন ম্যাডাম, ইও সাহেব, আমরা সবাই মিলে যে এখানেও আমরা কিছু ফ্যান আজকে 15টা মতো ফ্যান দিলাম। আরও ওনার কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো আমাদের পক্ষে সম্ভব, অবশ্যই আমরা এই হাসপাতালের জন্য করব। উনি যথেষ্ট চেষ্টা করছেন যে মানুষকে পরিষেবা দেওয়া।
কতগুলো ফ্যান দেওয়া হয়েছে আজকে?
আজকে 15টা দেওয়া হলো, আরও কিছু দরকার আছে, সেগুলো আমরা খুব শীঘ্রই যা যা ওনার রিকোয়ারমেন্ট আমাদের সাধ্যমতো আমরা সবটাই দেখে, এটা হাসপাতাল আমাদের সকলের হাসপাতাল, যাতে এখানে কোনো অসুবিধা না হয়, মানুষ সুস্থ পরিষেবা পায়, সেটা স্বাস্থ্য দপ্তর যথেষ্ট চেষ্টা করছে।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক। এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল।
রিলঞ্চিং হয়েছিল 1932 সালে। তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখন।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।